রংপুরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সশস্ত্র বাহিনী দিবস পালন করেছে ৬৬ পদাতিক ডিভিশন। শুক্রবার ২১ নভেম্বর রংপুর সেনানিবাসে বেলুন উড়িয়ে সশস্ত্র বাহিনী দিবসের আনুষ্ঠানিকতার উদ্বোধন করা হয়। দিবসের গুরুত্ব তাৎপর্য তুলে ধরে স্বাগত বক্তৃতায় ৬৬ পদাতিক division area commander GOC major general Mohammad Kamrul Hasan দেশের শান্তি শৃঙ্খলা রক্ষাসহ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে রাজনৈতিক দল এবং সকল নাগরিকের সহযোগিতা কামনা করেন। এরপর দিবসের কেক কাটা, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এতে মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য, সামরিক বাহিনী ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন।
Thank you, sir.
এখন একটি ক্রান্তি লগ্নে আছে। এই ক্রান্তি লগ্নে আমাদের দরকার সেই একতা। দল মত নির্বিশেষে, পার্থক্য ভুলে, বিভেদ ভুলে আমরা যদি একতার দৃষ্টান্ত উপস্থাপন করতে পারি, প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই আমরা হব সার্থক ইনশাল্লাহ। আর এতে সবারই প্রয়োজন সদিচ্ছা এবং স্বতঃস্ফূর্ততা। দেশ এবং জাতি তাকিয়ে আছে একটি সুষ্ঠু, সুন্দর, অবাধ নির্বাচনের দিকে, যা অত্যাসন্ন। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা যদি আজকে আপনাদের সাথে থাকি, আমরা যদি একীভূত থাকি, আমাদের যদি ঐক্য থাকে, আমরা যদি দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে এগিয়ে যাই, তাহলে এই জাতিকে আমরা একটি অসাধারণ, অভূতপূর্ব, দৃষ্টান্তমূলক নির্বাচন উপহার দিতে পারবো ইনশাল্লাহ।